এটা নিয়ে একটা জিনিস করতে হবে ভাই।
ওরে বারে, কোনে যাব আমি রে মা রে, ও মা। সবাই কারুর বাড়ি যায় দাঁড়াতে পারে না, মানুষে নানান কথা কয় রে মা রে। আমি কই, এই জায়গায় আর রাখা যাবে না, এই জায়গাতে উঠে দিতে হবে রে আল্লাহ রে। আমি কাছে আমার কপালে যদি তাই উঠে দিতে দিক রে মা রে। আমি যাই দরকার হয় রাস্তায় রাস্তায় থাকবো রে মা। ওরে ভাই রে ভাই, আমার আসল সবই করলো না আল্লাহ। আমাকে সহ্য করতে পারি না বাবা রে বাবা। আমি কোনে কোনে থাকবো রে আল্লাহ রে আল্লাহ। আমি এনে নাই মেঘ ঝরে সুমা কান বাড়ি মাথা দেব রে আল্লাহ। এনে নয় শুকনায় আছে গাছতলায় রাস্তায় রাস্তায় বেড়াই রে বাবা রে। ওরে বাবা, রাস্তার দিন তো মা করে ডাকো না বাবা রে। ওরে ভাই, তোমরা তো দাদি করে ডাকো না বাবা রে ভাই। তোমাদের গুমত রক্ত পানি আমি এই দুই হাত বেছে নিছি ভাই রে ভাই। তোমাদের কোনোদিন তোমার নানা বাড়ি পাঠাই নাই, তোমাকে তিন ভাই বোনের রে বাবা রে। ওরে ভাই, তোমাদের কোনোদিন নানি বাড়ি পাঠাই নাই, যে ঘুম দুটি হয় আমি দেবো রে আল্লাহ রে। আল্লাহ, তুমি আমার এইরকম পথের বাইর করলে রে আল্লাহ। আমি তোমার আর সহ্য করতে পারি না বাবা রে। ওরে বাবা, তুই একটা কথা করলি না আমার সাইডে সাল মেয়ে কোনে বাসাবো রে বাবা। আজকে তুমি আমারে পথে তুই তোমরা আজকে আইনে ঘরে দিলাম রে বাবা। আজকে আমার এত ব্যথা লাগতো না কিবলো তুই আসিলাম তোমাকে বই করে রে আল্লাহ। তোমাকে জন্যে মানছি আমারে কত কথা কইছে রে বাবা। আমি মানছি কথা কানে কোন জুমা দিনে রে, যে আমারে সারা দেখবে কি ডরে, টানবে কি ডরে। আমি যদি 10 দিন পরে থাকি আমার একটু তো দেখবি রে বাবা। আর তো কেউ আমারে দেখবে না বাবা। আমি তো আর সহ্য করতে পারি না মা। ওরে মা, তোমাকে মাটি দে তুই বাড়ি এসে মাথা দিছিলাম বাবা। আজকে আমি বাড়ি কি করে ফেললাম রে মা। আর তো সহ্য ধৈর্য ধরে না মা। আমি কি করব?
এই মুহূর্তে আমি আছি নিজ নান্দুয়ালি, মাগুরা সদর, ধর্ষক হিটু শেখের বাড়িতে। আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি এখানে হিটু শেখের মা কাজ করছিলেন। প্রথম যখন তাকে দেখি আমি, তখন দেখি যে উনি কাজ করছেন এবং তারপরে তার সাথে আমার কথা হয়। প্রথম কথোপকথন হয় এই বাড়িতে হিটু শেখের মায়ের সাথে, এবং তিনি এই ঘরে কাজ করছিলেন এবং ওই পাশের ঘরে তিনি ঘুমাতেন। একটা টিনের ছাউনি ঘর ছিল, সেখানে তিনি ঘুমাতেন। মারা স্যাক্রিফাইস করে, মারা ত্যাগ করতে পারে। উনি আসলে বিশাল ত্যাগ করেছেন। ভালো ইটের ঘরে দালান কোঠায় রাখতেন হচ্ছে হিটু শেখকে, হিটু শেখের সন্তানদেরকে, আর তিনি থাকতেন এই ছাপড়ি ঘরে এবং কাজ করতেন। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, বাড়ি তো ভালো, বাড়িটা করলেন কিভাবে? তিনি বলেছিলেন, আমার জমানো টাকা, গরু পালার টাকা এবং হিটু শেখের আব্বার টাকা সব কিছু মিলে আমি বাড়িটা করছি। অর্থাৎ এই বাড়িটা হিটু শেখ করে নাই। এবং তখন আমি জিজ্ঞেস করছিলাম যে আপনি খাওয়া দাওয়া করছেন কিভাবে? তিনি বলছিলেন এই আশপাশের মানুষ খাবার দিচ্ছে তাই। এবং এখন এই বাড়িটা ধ্বংস, বিধ্বংসী একটা রূপ নিয়েছে। মানুষের ক্ষোভ, জনরোষ, ধর্ষকের বাড়ি থাকবে না, গুঁড়িয়ে দেয়া হোক। আসিয়া মারা গেছে, ধর্ষকের বাড়িটা গুঁড়িয়ে দেয়া হোক, তাই হয়েছে। কিন্তু আমি ওনাকে খুঁজছি, হিটু শেখের মাকে খুঁজছি আমি। মা বললেই না একটা অন্যরকম বিষয় আমার মধ্যে কাজ করে। এবং হিটু শেখের মা এখন কোথায়? তিনি কি একটা কাপড় চোপড় নিয়ে যেতে পেরেছেন? তিনি কি কোথায় থাকবেন? তিনি ঘর ছাড়া, তিনি সংসার ছাড়া, তিনি কি পালাতে পেরেছেন, নাকি তার উপরও কোনো অত্যাচার হয়েছে বা অন্যায় হয়েছে কিনা, এটাও আমার ভাবতে ইচ্ছে করছে। এবং সত্যিকার অর্থেই মায়ের জন্য আমার খারাপ লাগছে। তার একটা ব্যবস্থা তো করা দরকার, তিনি যেন কোথাও থাকতে পারেন, তিনি যেন ঘুমাতে পারেন, তিনি যেন ঠিকমতো খাবার দাবার পান, এমন ব্যবস্থা তো করা দরকার। এজন্য আমি একটু খোঁজার চেষ্টা করছিলাম, আশপাশের কয়েকজনের সহযোগিতাও নিয়েছি যে ধর্ষক হিটু শেখের মা এখন কোথায় আছে, কেউ কি বলতে পারেন, কেউ কি জানাতে পারেন? এই বাড়িতে আমার এটা দিয়ে দ্বিতীয়বার, তৃতীয়বারও বলতে পারেন, কিন্তু আমি চেষ্টা করছি হিটু শেখের মাকে খোঁজার জন্য।